কি ব্যাপার, তুমি অনেকক্ষণ ধরে চুপচাপ খাড়াই রইছো? আরে বাবা কি হয়েছে কইবা তো আমারে।
তোমার কি কমু আমি? শোনো মাসুদ, আমি আর একটাও বিয়ে ভাঙতে পারবো না। মামি আমার সাফ সাফ জানাই দিছে, আমি যদি আর একটাও বিয়ে ভাঙি তাহলে আমার বাড়ি থেকে বাড়ি করে দিব।
কইলে হইলো বাড়ি থেকে বাইর করে দিব?
কইলেই হইল। তুমি ভালো কইরা জানো আমি মা মামির সাথে থাকি, আমার মা বাবা কেউই নাই, তারা যে আমার থাকতে দিছে এটাই অনেক কিছু। আমি আর কোনো কিছুই করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি সেই তো না, একটু ঠান্ডা হও, আমি দেখতেছি কি করা যায়। আমি তো কইলাম আমি আসি, দেখি কি করতে পারি।
তুমি কি করবা, তুমি যে কি করবা এটা আমি খুব ভালো করে জানি। ছোট ভাই ঠিকই বিয়া করছে, আর বড় ভাই বিয়া করার নামগন্ধ কোনো কিছুই নেই। সমস্যা কি তোমার? বাড়িতে কইতে পারো না তুমি বিয়া করবা, এটা মায়ের পছন্দ করো। আমি আর কি করবো তোমার জন্য কও তো?
আচ্ছা ঠিক আছে যাও, আমি তোমার কথা দিলাম, আমি মায়ের কমু।
শোনো মাসুদ, আমি আর একটা বিয়া ভাঙবো না। তুমি কি করবা কি না করবা আমি কোনো কিছু শুনবো না, যা করার তোমারই করতে হইব।
এবার আর তোমার বিয়া ভাঙতে হইব না। কে জানো? কারণ এইবার তোমার বিয়াটা হইব আমার লগে।
সারো তো, ভাল লাগে না তোমার এসব। দেখো, কষ্ট কিন্তু আমারও কম হয় না, কষ্ট কিন্তু আমারও হয়। আমি তোমার শেষ একটা সুযোগ দিচ্ছি, যদি তুমি কোনো কিছু না করতে পারো তাহলে কিন্তু আমার কোনো কিছু করার নেই। আমি একটা মেয়ে মানুষ, মা মামির সাথে থাকি, আমার যা কয় আমার সবকিছু শুনতে হইব, কারণ ছোটবেলা থেকে তারা আমার বড় করছে। আমি তোমারে ভালোবাসি, আমি তোমার ভরসা করি। এখন যদি তুমি আমার জন্য কোনো কিছু করতে না পারো, তোমার পরিবারে না বুঝাইতে পারো, তাহলে আমার কি করার আছে কও? আমি তোমার জন্য কোনো কিছু করতে পারবো না, আমার কিছু করার নাই, যা করার তুমি করো।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তো কইলাম আমি আজকে গিয়ে এই মার লগে আলাপ করবো। আশা করি মায় আমার কথা মাইনা লইব।
কি করবা কি না করবা সবটা তোমার, যদি না পারো তাহলে আমার ভুলে যাও।
মা, তোমার লগে আমার একটু কথা ছিল।
কালকা কইস, আমার ঘুমে ধরছে।
মা, কথাটা তোমার আজকেই শুনতে হইব।
আচ্ছা কি কবি তাড়াতাড়ি কো।
তারিনের মামা মামি ওরে বিয়া দিয়ে দিতেছে।
তারিনের মামা মামি ওরে বিয়া দিতেছে, দেখিয়া হ্যাঁ গো মাইয়া হেরা বিয়া দিব না ঘরে খুঁটি বানায় রাখবো, তা তোর কি?
মা, আমি তারিনরে ভালোবাসি। তুমি একটা কাম করো না, তুমি একটু তারিনের মামা মামির কাছে আমাকে বিয়ার প্রস্তাবটা নিয়ে যাইবা।
কি জি বিয়াদব মাইয়া আমার পোলার বউরে অপমান করছে, আর ওই মাইয়ার লেগে আমি প্রস্তাব লয়ে যাবো? অসম্ভব।
মা, ওই দিন তো তারিনের কোনো দোষ ছিল না, দোষ তো শাহেদের বউ করছে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি লিজারে জিগাও, ও তো আসিল। দোষ করছে একজন, দোষ দিতেছ আর একজনের।
আমার কাউরে জিগান লাগবো না, ওই বেদব মেয়েরে কোনোদিনই আমার বাড়ি পোলার বউ বানায় আনুম না, এইটা আমার শেষ কথা, মনে রাখিস।
মা
আর হুন, এই মাথা থেকে এই ভূত সরা, আমি কই দিলাম।
ভাইজান, তোমার মন খারাপ?
না, মন খারাপ না।
তুমি তারিন বুবুর অনেক ভালোবাসো তাই না? তাইলে তুমি মার কথা শুনো না, তুমি তারিন বুবুর হলে পলায় যাওগা। তোমাকে পলায় যাওয়ার লাগে যা যা করা লাগে আমি সব করবো।
না রে বোন, আমি মায়ের মনে কষ্ট দিতে পারব না। আমি যেমনি হোক মায়ের রাজি করাম।
এটা তুমি জীবনেও পারবা না। মা, মেজো ভাই, ভাবি এরা কেউই চায় না যে তুমি বিয়া করো। এরা চায় তুমি হারা জীবন এই বাড়িতে কামলা খাটো। আর হেগো আশায় থাকলে শুধু তারিন বুবু না, তোমার এই জীবন আর সংসারই করা লাগবে না।
আমি যে কি করবো রে বোন, আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না। আমি না পারতেছি তারিনরে ছাড়তে, না পারতেছি তোকে ছাড়তে।
আচ্ছা শোনো, আমি তোমার একটা বুদ্ধি দিই।
তুলি, এই তুলি।
ভাইজান, মা ডাকতেছে, আমি তোমার কালকে সবকিছু শিখাই দিব। হ্যাঁ, এখন আমি যাই।
কি ব্যাপার হঠাৎ করে এত রাইতে ডাকলা?
এখন কথা কওয়ার সময় নেই, তুমি আমার লগে তাড়াতাড়ি চলো।
চলো মানে কই যামু? আবার তোমার হাতে ব্যাগ।
তুমি বোকা নাকি? এত রাতে একটা মাইয়া ব্যাগপত্র নিয়ে তার প্রেমিকের কাছে এসে কিসের জন্য জানো না তুমি? আমার হাতে সময় নেই, তুমি আমার লগে চলো চলো। তুমি দাঁড়াই আছো কেন? চলো আমার লগে, কইলাম তো সময় নাই আমার হাতে।
আমি তোমার লগে যাইতে পারুম না,
যাইতে পারবো না মানে? মাসুদ, কালকে আমার বিয়া, সবকিছু শেষ হয়ে যাইব, তুমি আমার লগে চলো।
আমি আমার মায়ের মনে কষ্ট দিতে পারুম না।
মা মানে? তুমি কারে মা কও? যে মহিলা তোমারে নিজের সন্তান বইলা কোনোদিন স্বীকার করে নাই, আর তুমি কিনা আজকে ওই মহিলার জন্য আমারে অন্যের হাতে তুলে দিবা? পারবা সহ্য করতে? যখন তোমার চোখের সামনে আমারে অন্যকে বিয়া করে নিয়ে যাইব, দাঁড়ায় দাঁড়ায় দেখবা, কষ্ট হইব না তাই না? একটু কষ্ট হইব না তোমার।
তুমি আমারে মাফ করে দাও তারিন,
মাফ করে দেব তোমারে? আমার তো এখন সন্দেহ হইতাছে, তুমি কি সত্যি আমার ভালোবাসছিলে?
সত্যি ভালোবাসছিলাম মানে? তারিন তুমি এটা কি কইতাছো? আরে আমি তো তোমার আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আমার ভালোবাসা কোনো খাত নাই, বিশ্বাস করো তারিন।
বিশ্বাস তোমারে? আমার জীবনের সবচাইতে বড় ভুল হইছে তোমার মতো কাপুরুষকে ভালোবাসা। থাকো তুমি তোমার মার ভাইরে নিয়ে, কোনোদিন তুমি আমার সামনে আইবা না। আর একটা কথা মনে রাখো, তোমার জীবনে তুমি কি হারাইছো সেইটা একদিন ঠিকই বুঝবা, কিন্তু যতই চেষ্টা করো ওই দিন আমারে ফিরে পাইবা না।
তারিন তুমি আমার কথাটা একটু বোঝার
একদম ধরার চেষ্টা করবা না, আমারে ধরার কোনো অধিকার তোমার নাই। সব অধিকার আজকে এখানে সবকিছু শেষ হয়ে গেছে। সাফ সাফ বলে দিতেছি, তোমার এই মুখটা আমার সামনে কোনোদিনও নিয়ে আইবা না। তোমার মতো কাপুরুষকে আমি দেখতে চাই না। তোমার যে ভালোবাসছিলাম না, এইটা আমার ভুল ছিল। যাও আমার সামনে থেকে যাও, আমি তোমার যাইতে করেছি, যাও এখান দিয়া।
ভাইজান, মানে মন খারাপ করে বয়ে আছো কে? তোমরা কতবার করে কইলাম তারিন বুবুরলায় পলায়া যাও, আমার কথা তো শুনলা না।
তুই যা তো, আমার মন মেজাজ ভালো নাই, আমার একটু একা থাকতে দে।
ভাইজান, দুনিয়ার কেউ না বুঝুক, আমি বুঝি তোমার ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাইতাছে, কিন্তু তুমি কারো বুঝতে দিতেছো না। কেমনে পারো ভাইজান?
আমি যে কি হারাইলাম বোন, এটা আমি ঠিকই বুঝতে পারতেছি। মায়ের আমারে কত ভালোবাসতো, আমার নিয়ে কত স্বপ্ন দেখছে, সব স্বপ্ন আমি ভাঙিয়ে দিছি, সব স্বপ্ন আমি ভাঙিয়ে দিছি। আসলে মানুষ ঠিকই কয়, মানুষ যারে বেশি ভালোবাসে হ্যাঁ তারে সবচেয়ে বেশি কষ্ট দেয়, যারে বেশি আপন ভাবে হ্যাঁ দূরে ঠেলে দেয়, যারে নিয়ে বেশি স্বপ্ন দেখে এই মানুষটাই স্বপ্ন ভাঙিয়ে দেয়।
ভাইজান, তুমি এক কাম করো, তুমি অন্য কোথাও চলে যাও। এখানে থাকলে মেজো ভাই মা এরা তোমার শান্তিতে থাকতে দিব না।
যারে নিয়ে পালানোর কথা ছিল হ্যারে নিয়ে পালাইলাম না।
এখন আর আমার হারানোর কিছু নাই রে বোন। আমি মায়েরে, শাহেদ রে, আর তোর মতন একটা লক্ষ্মী বোন থুইয়া কোথাও যাবো না, কোথাও না।
তুমি এত ভালো কেন ভাইজান?